মাঠে যাবি না কেন অত খেটে অত কাজ করে খাবে কিটা খাবে কিটা মানে তোর বৌরা খাবে যে খাওয়া লোকটা সেই বৌরা কি আছে বৌতি যে খাবে তুমি কি বিয়ে দিয়েছো মত বিয়ে দেয় হাল হুকুম নেই সে বড়টা দাড়ি মানি পেকে ঝুনো হয়ে গিয়েছে দাড়ি এখন বিয়ে দাও নি আমাকে বিয়েটা আবার কবে দিবা নে শোনো আব্বা তুমি বিয়ে দিলে দাও না হলে স্টেজ খারাপ করে দাও খুন্তির মতন সুদা কে কাজ দেয় করে দাও যে বিয়ে তোকে দেবো না

তোমার এই শীত শীত করে শীত আর এলো না এই পনেরো বছর আগে আমার দাড়ি উঠে গিয়েছে দাড়ি হয়ে গেছে পনেরো ইঞ্চি ভাবলাম এই দাড়ি আমি বিয়ে না করে আর কেটবো না বিয়ে ভাই পনেরো শীত আইসল না আমাদের তো মন আছে 30 বছর শীত আসবে না। কত 30 বছর আর মিয়া ভাই তো ডালে উঠেছে মেলা 15 বছর আগে। ডালে আমারও কিন্তু ভালোই উঠেছে। তুমি চোখে দেখতে পাচ্ছো। আরে শীত শীত করে তুমি বিয়ে দিবা না নে। এরকম খুনতির মতন সুদামন তোমার নয়। তোমার মন হলো ওই মেয়ে মাছির মতন আকা। তোমার মন আমরা কিছু বুঝ দিলেও তুমি বিয়ে দিবা না আমার বুঝা শেষ। তুই কাজ কর। এই যে তোমার বললাম যে আমরা বেলের পাতা রস করে খাই আর তুমি আমাদেরকে ফুড খাতি দেবা দু তিন বেলা আর ডামড়ার মতন করে খাটি নেবাবা এ দাবু শুন তুই তোমাকে দলের লিডার 5000 নিছে কোন ছাড়বো না না লবউ আর 10000 নি নিবাইনে তুরা তা চিন্তা করিস নে লও এ শ্রেয় আমা লাজার কোথা আর আই ওই বাইলার মাতা তোকার খাওয়া লাগবে না আমরা আইছি হ্যাঁ কি লোকেছে লেগো 1 টাকা আমার খরচ হয় না

অই ল ইস র আমাকে না আমরা তো বাবু হই যাব কেন ওই যে তিনটে হাতির মতন সাল বানিয়ে থুয়েছো ওই সালের পরে বলে প্রোডাকশন আর একটা হয়েছে সেটা কই ওইটা আমার একটু বের করে দাও ওই ছেলেটা ডামরা না চাব ইস আমার মা বলে কত সুন্দর আমার মা দেখি তুমি নিকে করবে নাকি কি বইস রে কাঁচা পাকা বুড়ে ভাবে রাই দে এখনো বানানো যায়নি কি না ফের লাজু আলু আল্লাহ মাফ করো গো

ও ভাই না ভাবি না আনটি না আন্টি না খালা কিছু তো ওই দরজাটা না ভেঙে আমরা থাকি আমার বাপের বউ মা হয় আমাকে তিনজন আর সে হাসপাতালে রয়েছে রান্দা লোকটা নেই আমরা চারিবাপ এক বাপু সেভাবে রান্ধতে পারি নি আর আমার বাপ তো বিয়ে দেইনি রান্দা কিটা আমরা সেরকম রান্ধতেও পারি না ওই আমাকে এই খুন্তিটা নিয়ে যে একটু

তরে বুড়ো বাপের কা আর এক কান নিকে করে তার সাই মানি এসে রেঁধে দেবে ও না সাসা না শাসি না ভাই না ভাবি আমি ওইভাবে তোমাকে ভুলি নেই আমি তোমাকে সম্মান দিয়ে কথা কইসা আমি বললাম যে যে রেঁধে দিত তার অনুপস্থিতি তার রিপ্লেসমেন্ট হিসাবে আজকের দিনটা যদি একটু এই অক্টোবর রেঁধে দিতে তখন ভাতটা রেঁধে বেলাইছি এইটা যদি রেঁধে দিতে আমরা খাইয়ে বাস্তব সাইড ভাববো তোমাকে সম্মান দিয়ে কইছি তোমরা

বাপুরা তোমরা বাড়ির মধ্যে বেরোগ ও এদিনকে এসে না বাবু ও ছেলের তিনটার একটা ঠিক রাখতে আমি যাবো আসি ঘরে আসুক তোমরা এমকা আসি জানে বেরো তোমরা

Huh?